আয়ুস ইনভাইটেশন লেটারের মেয়াদ কতদিন? এই প্রশ্নটি মনে হয় আমি প্রায় 100-র উপরে মানুষের কাছ থেকে ফেসবুক এবং ইউটিউবে কমেন্টসের মাধ্যমে এবং মেসেঞ্জারে পেয়েছি যে আয়ুস ইনভাইটেশন letter আমি পেয়েছি, কিন্তু কোনো কারণে অ্যাপ্লিকেশন করার পরও ভিসা পাচ্ছি না। পরবর্তীতে কি একই আয়ুস ইনভাইটেশন letter দিয়ে আমি আবার আবেদন করতে পারবো কিনা বা সেটার মেয়াদ কতদিন থাকে, এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমত, আপনি একটি আয়ুস ইনভাইটেশন letter দিয়ে একবার ভিসা পেতে পারেন। অর্থাৎ আপনি একবার অ্যাপ্লিকেশন করেছেন, একবার জমা দিয়েছেন, কোনো কারণে রিজেক্ট হলেও একই আয়ুস ইনভাইটেশন letter দিয়ে আপনি আবার পুনরায় আবেদন করতে পারবেন। যদি কোনো কারণে আপনার একবার ভিসা হয়ে যায়, তার পরবর্তীতে আর আপনার এই আয়ুষ ফর্মটার কাজে লাগবে না। অর্থাৎ এই আয়ুষ ফর্ম দিয়ে একবারই আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। পরবর্তীতে যখন আবার 6 মাস পরে আপনার ভিসার প্রয়োজন হবে, তখন আবার আপনি আয়ুস ইনভাইটেশন letter নিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া আমি প্রথমবার আয়ুস ইনভাইটেশন letter দিয়ে আবেদন করেছি, আমার এটা রিজেক্ট হয়েছে, আমি কি এটা দিয়ে আবার আবেদন করতে পারবেন কি না? অবশ্যই আপনি আবার আবেদন করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা পরিবর্তন করতে হবে। একই সাথে আপনি লক্ষ্য করবেন আপনার এই রিজেক্টের কারণ কি। আয়ুস ইনভাইটেশন letter কখনো কখনো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রিজেক্ট করে, সেটার কারণ হচ্ছে আমরা সবাই ইমেলের মাধ্যমে যখন আয়ুস ইনভাইটেশন letter যেটা র্যান্ডম বা জেনারেটেড কপি যেটা পেয়ে থাকি সেটা জমা দিয়ে থাকি। অবশ্যই আপনাকে সিগনেচার কপি জমা দিতে হবে। সাধারণত আয়ুস ইনভাইটেশন লেটারের প্রথমত কম্পিউটার জেনারেটেড কপিটা সাধারণত সিএমসি হসপিটালের কথা যদি বলি তারা দিয়ে থাকে, এবং পরবর্তী 2 থেকে 3 কার্য দিবস পরবর্তী এর সময়ে তারা হচ্ছে সিগনেচার কপি, অর্থাৎ ওইটার একটা সিগনেচার কপি আবার পুনরায় ওই মেইল দিয়ে থাকে। অবশ্যই আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে পেপার জমা দেওয়ার সময় অবশ্যই সিগনেচার কপি দিতে হবে, নতুবা আপনার এটা ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাবে। সুতরাং এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ একটা ভিসা পাওয়া পর্যন্ত আয়ুস ইনভাইটেশন লেটারটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া কত দিনে আয়ুস ইনভাইটেশন letter পেতে পারি। আপনার কাগজপত্র যদি সব ঠিক থাকে অবশ্যই আয়ুস ইনভাইটেশন letter অল্প সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। আরও কিছু প্রশ্ন অনেকে করেছেন যে আয়ুষ ইনভাইটেশনের ফর্মের ব্যাপারে। আমি বলেছি যে এ পর্যন্ত অনেকেই আমার কাছ থেকে ফর্মটা চেয়েছেন, আমি সবাইকেই ফর্মটা দিয়েছি। তবে শর্ত হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, একই সাথে আমার ফেসবুক পেজ ও আইডিতে ফলো দিয়ে রাখতে হবে। সাথে চাইলে আমাকে একটা স্ক্রিনশট পাঠালে আমি অবশ্যই ডকুমেন্ট ফাইল ফর্মটা দিয়ে থাকি। সম্প্রতি আরও কিছু আপডেট নিয়ে আমি ভিডিও বানাবো আপনাদের জন্য, সো আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে, কথা হবে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। সো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।